ইতিমধ্যে আবহাওয়ার নতুন যে আপডেট উঠে আসছে, বদল হয়েছে, বিভিন্ন স্থানের যে পরিবর্তনগুলো লক্ষ্য করা যাচ্ছে, আবারও কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া। আজ 22শে মার্চ শনিবার, আজ থেকে আগামী 24শে কিন্তু মার্চ পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে 24শে মার্চ কিন্তু আমরা দেখতে পাবো বিভিন্ন জায়গার ওয়েদারে কিন্তু পরিবর্তন হয়ে যাবে এবং ঝড় বৃষ্টি কমে যাবে। আজ কিন্তু দেখা গেছে সকাল থেকেই মেঘলা ওয়েদার এবং বিভিন্ন জায়গা থেকে খবর মিলছে বৃষ্টির এবং দেখা যাচ্ছে দফায় দফায় বিভিন্ন জায়গায় কিন্তু ঝড় বৃষ্টি হয়েছে। পশ্চিমাঞ্চল থেকে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের কিন্তু বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টি লক্ষ্য করা গেছে এবং তার সাথে সাথে কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়া হয়তো পরিস্থিতি লক্ষ্য করা গেছে। বেশিরভাগ জায়গাতে কিন্তু ঝোড়ো হাওয়া অতটা হয়তো ছিল না, তো মেঘলা আকাশ কিন্তু বজায় ছিল এবং ঝিরঝিরে বৃষ্টি লক্ষ্য করা গেছে। পশ্চিমাঞ্চল সহ বিভিন্ন স্থানে স্থানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হয়েছে। আজকে আবহাওয়া কেমন থাকবে, কখন থেকে ঝড় বৃষ্টি শুরু হতে পারে, কি কি তথ্য উঠে আসছে এবং গরমের পরিস্থিতি কতদিন বজায় থাকতে পারে, সমস্ত তথ্যগুলো আপনাদের কাছে ধীরে ধীরে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকুন। সরাসরি আমরা এই মুহূর্তে চলে যাব বজ্রবিদ্যুতে এবং বজ্রবিদ্যুৎ থেকে আজকের আবহাওয়ার কন্ডিশনটা আমরা আপনাদেরকে এক নজরে দেখিয়ে দেব। তো দেখুন, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ঘড়ির কাঁটা 2টো 19 মিনিট। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, দেখুন, সব সময় যে বৃষ্টিপাত হবে এরকম কিন্তু কোনো মানে নেই। ধরনও হতে পারে কখনো কখনো ঝিরঝিরে বৃষ্টি, কখনো কখনো আংশিক মেঘলা আকাশ এবং তারই মাঝে দু এক পশলা করে বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে। ইতিমধ্যে যা আমরা দেখতে পাচ্ছি উপকূল লাগোয়া এবং তার সাথে সাথে বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। আমরা এটাকে যদি একটু নিয়ে যাই 4টার দিকে, আমরা দেখতে পাচ্ছি এখান থেকে আপনাদেরকে সরাসরি উইন্ডি লাইভ স্ক্রিন থেকে একদম সরাসরি দেখাচ্ছি। লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু ইতিমধ্যে যে আপডেট উঠে আসছে, উত্তরবঙ্গেও কিন্তু প্রায় ঝড় বৃষ্টির পূর্বাভাস তৈরি হয়ে গিয়েছে এবং উত্তরবঙ্গেও কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে, সাথে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এবং তার সাথে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি তৈরি হবে, বাজ পড়ার আশঙ্কা থাকতে পারে। অবশ্যই নিরাপদ আশ্রয় এবং কিন্তু আপনারা সতর্কতা অবলম্বন করবেন। এরকমই পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কোন কোন জায়গাতে বৃষ্টিপাত হবে আমরা প্রথমত একটু উত্তরবঙ্গটাকে দেখাচ্ছি। দেখুন, রংপুর, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, এখানে কিন্তু রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, গ্যাংটক, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, এই সমস্ত জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। পাশাপাশি আমরা যদি এবারে পশ্চিমাঞ্চলটা একটু দেখাই, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ একাধিক জায়গায় কিন্তু ঝড় বৃষ্টির প্রবল সতর্কবার্তা রয়েছে। তার সাথে সাথে দেখুন, যখন আমরা সন্ধ্যাবেলা প্রবেশ করে গেছি তখন কিন্তু দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের প্রায় সমস্ত জায়গাতেই ঝড় বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, শালবনী, গোয়ালতোড় সমেত একাধিক জায়গায় ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা কিন্তু পরিলক্ষিত হতে পারে।
পাশাপাশি আমরা রাত্রের দিকে নিয়ে যাব, রাত্রের দিকে নিয়ে গেলে বৃষ্টির প্রকোপটা ধীরে ধীরে কমে যেতে পারে এবং আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের বেশিরভাগ জায়গাতেই কিন্তু ঝড় বৃষ্টির আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা আরেকটু রাতের দিকে যদি নিয়ে যাই, আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত কমে যাচ্ছে। তারপরে আমরা যদি নিয়ে আসি 23 তারিখ, 23 তারিখ সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হতে পারে দুর্গাপুর, ভাগলপুর, ধানবাদ, পাশাপাশি ডুমকা, এই সমস্ত জায়গা, দুর্গাপুর, ধানবাদ, এই সমস্ত জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা। আমরা তারপরে আবারও প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাবার পর দেখতে পাচ্ছেন সকাল 11টা নাগাদ বৃষ্টিপাত হতে পারে। কোন কোন অংশে বৃষ্টিপাতগুলো হবে? মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, কিছুটা উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত, কিছুটা খুলনা। তারপরে বন্ধুরা আমরা একটু জুম করব। জুম করে দেওয়ার পর শান্তিপুর, যশোর, লোহাগড়, কাটোয়া, বর্ধমানের কিছু অংশ এবং কিছুটা পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা, পাশাপাশি উত্তরেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। সঙ্গে সঙ্গে কিন্তু যখনই আমরা 2টোর সময় প্রবেশ করে গেছি আগামীকাল রবিবার, তখন কিন্তু একদম উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, একদম বাংলাদেশ, পশ্চিমাঞ্চলের জেলাতে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। এবারে কবে থেকে ঝড় বৃষ্টিটা কমবে আমরা সেই পরিস্থিতিটা আপনাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা, আগামীকাল রাতের পর থেকেই আবহাওয়ার উন্নতি এবং বৃষ্টিপাতের পরিমাণ এবং সমস্ত দিক দিয়েই আবহাওয়ায় পরিবর্তন এবং বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো ধীরে ধীরে কমে যাবার আশঙ্কা। তবে কিন্তু কাল বিকাল নাগাদ বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হতে পারে। তবে সাময়িক ক্ষণের জন্য কোনো ভারী বৃষ্টি নয়, কোনো ঝড় বৃষ্টি হয়তো হালকা হতে পারে। সেই অর্থে আর বড় কিন্তু যে টানা বৃষ্টিপাত হবে এরকম কিন্তু কোনো আমরা ব্যাপারকে লক্ষ্য করতে পারছি না। তো এরকমভাবে এই পরিস্থিতি 25 তারিখ থেকে একদমই সরাসরি আবহাওয়ায় বদল হয়ে যাবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো অনেকাংশেই কমে যাবে এবং বৃষ্টিপাতগুলো থেমে যাবে ধীরে ধীরে। সমস্ত জায়গা থেকেই আবারও বৃষ্টি সরে যাবার পর রোদ ঝলমলে আকাশ এবং কিন্তু বৃষ্টিপাতের প্রকোপটা অনেকাংশেই কমে যাবার পরিস্থিতি কিন্তু বজায় থাকতে পারে। তো বন্ধুরা, এরকমই পরিস্থিতি রয়েছে। এবারে আমরা সরাসরি আপনাদেরকে আজকে একটু টেম্পারেচারের সম্পর্কে দেখাবো। 2 থেকে 3 দিন টেম্পারেচারের কি পরিস্থিতি হতে পারে আমরা সরাসরি আজকে একটু একটা থেকে দেখাবো। বন্ধুরা, আমরা ইতিমধ্যে যে দেখতে পাচ্ছি যে লাইভ স্ক্রিনে উইন্ডির যে পরিস্থিতি আমরাকে দেখাচ্ছে বা আপনারাও সরাসরি লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা টেম্পারেচারে অভূতপূর্ব পরিবর্তন হয়েছে, যেটাকে বলা যায় একটা মনোরম পরিবেশ। বৃষ্টির পরেই কিন্তু এক ধাক্কাতে টেম্পারেচার প্রায় অনেক অংশেই নেমে গিয়েছে এবং তাপমাত্রার কিন্তু পারদ একদম নিম্নমুখের দিকেই কিন্তু রয়েছে। একদম কোথাও কোথাও একটা ঠান্ডার পরিস্থিতিও তৈরি করে দিয়েছে এই বৃষ্টিপাত এবং কিন্তু মনোরম পরিবেশ রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে উত্তর দক্ষিণ দিনাজপুর, সাউথ নর্থ 24 পরগনা, হাওড়া, হুগলি, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, মেহেরপুর, রংপুর, ঠাকুরগাঁও, একদম উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, বিভিন্ন স্থানের কিন্তু ওয়েদারে পরিবর্তন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আগামীকাল যদি দেখি, আগামীকালের ওয়েদারও আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রার যে আবহাওয়া রয়েছে সেটা কিন্তু পরিস্থিতি দেখাচ্ছে যে আবহাওয়া কিন্তু শীতলতম থাকবে এবং কিন্তু অত ভ্যাপসাকর অনুভূতি কিন্তু থাকবে না। আপনারা কিন্তু একটা দেখতে পাবেন যে টেম্পারেচার কিন্তু পারদ চড়ছে না, মোটামুটি একটা আরামদায়ক পরিস্থিতি বজায় থাকার আশঙ্কা কিন্তু পরিলক্ষিত হবে 23শে মার্চ রবিবার। আমরা সোমবার চলে যাব, সোমবার পর্যন্তই আপনাদেরকে আবহাওয়ার পরিস্থিতিটা দেখাবো। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে 24 তারিখ থেকে হালকা পরিমাণে টেম্পারেচার বাড়া কমা হতে পারে, আস্তে আস্তে টেম্পারেচার বাড়ের দিকে যাবে, এরকমই কিন্তু আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। 25 তারিখ যদি যাই, হ্যাঁ বন্ধুরা, 25 তারিখ থেকে আবারও কিন্তু টেম্পারেচার বাড়ার পূর্বাভাস কিন্তু ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি। আবহাওয়াতে পরিবর্তন, আবারও কিন্তু টেম্পারেচারে কিন্তু গভীরভাবে পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আবারও কিন্তু ধাপে ধাপে টেম্পারেচার কিন্তু ঊর্ধ্বমুখীর দিকে এগিয়ে যাবে, আবারও অস্বস্তিকর পরিস্থিতি বজায় থাকতে পারে। তো বন্ধুরা, আমরা এই সমস্ত আপডেট দেখলাম। এবারে আমরা উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখব আকাশে কি পরিস্থিতি এই মুহূর্তে রয়েছে। বন্ধুরা, ইতিমধ্যে যে আবহাওয়ার পরিস্থিতি রয়েছে, জলীয় বাষ্পর পরিস্থিতি প্রচণ্ড পরিমাণে রয়েছে, তার প্রভাবে মেঘ সঞ্চার হতে পারে। দুপুর এবং দুপুর থেকে বিকেলের মধ্যে বেশ কিছু অংশে বৃষ্টি, তার সাথে সাথে সন্ধ্যা থেকে রাতের মধ্যে বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত এবং তারই মাঝে কিন্তু সাদা অংশত মেঘ থাকতে পারে, কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ, রোদের দেখা মিলতে পারে। এরকমই পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বা আপনাদেরকে সরাসরি উইন্ডিল লাইভ স্ক্রিনে আপনাদেরকে পুরো একদম উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখাচ্ছি। ইতিমধ্যে একটা ধোঁয়াশা ধোঁয়াশা ভাব কিন্তু তৈরি হতে পারে এবং উত্তরবঙ্গের দিকে কিন্তু ইতিমধ্যেই মেঘলা ওয়েদার কিন্তু রয়েছে এবং কিন্তু বজ্রবিদ্যুৎ হতে পারে এবং কয়েক ফসলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, নেপাল কাঠমান্ডুর দিকেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের একটা আশঙ্কা কিন্তু পরিলক্ষিত হতে পারে। নেপালের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে এবং বাজ পড়তে পারে নেপালের দিকে, অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। পাশাপাশি আমরা যদি একটু আপনাদেরকে একটু দক্ষিণবঙ্গের পরিস্থিতিটা দেখাই, তাহলে দক্ষিণবঙ্গের পরিস্থিতিতেও মেঘলা ওয়েদার, কোথাও কোথাও আংশিক মেঘলা ওয়েদার এবং কোথাও কোথাও রোদ ঝলমলে আকাশ, তারই মাঝে মেঘ এবং তারই মাঝে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। বাজ পড়ার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন এবং নিরাপদ আশ্রয়ে সরে থাকবেন, এরকমই কিন্তু পূর্বাভাস রয়েছে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি তৈরি হতে পারে। তো বন্ধুরা, এরকমই সিচুয়েশান আমরা দেখতে পেলাম। এবারে সরাসরি চলে যাব একটা বৃষ্টির পরিমাণ মোডে। বৃষ্টির পরিমাণ মোডে আমরা যাবার পর আমরা আড্ডের ভিতরে কোথায় কোথায় বৃষ্টি আসার আশঙ্কা রয়েছে বন্ধুরা, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ 8 ডের ভিতরে বৃষ্টিপাতের আশঙ্কা থাকার সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, নেপাল, কাঠমান্ডু এইগুলোর দিকে বৃষ্টিপাত হতে পারে। যেহেতু আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং উত্তরবঙ্গের তিনটি স্থানেই ঝড় বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তের যে আবহাওয়ার আপডেট বা আবহাওয়ার তথ্য ছিল সমস্তটাই আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। নেক্সট আপডেটে দেখা হচ্ছে। Thank you.